বিজেপি বঞ্চিত রেখেছে না রাজ্য সরকার তৃণমূল বঞ্চিত করে রেখেছে?
আমাদের কোনো রাজনৈতিক দল আমাদের হয়ে কোনোই কিছু করেনি, বিশেষ করে উত্তরবঙ্গের বা উত্তর দিনাজপুরের পাশাপাশি উত্তর দিনাজপুরের ভূমিপুত্রদের টোটালি সমস্ত রাজনৈতিক দলরা বঞ্চিত করে রেখেছে।
আপনারা রাজবংশী ভাষার দাবি করছেন, কিন্তু রাজবংশী ভাষা যে পড়াশোনা করলে তাহলে কি ডক্টর, ইঞ্জিনিয়ার বা অ্যাডভোকেট কি হতে পারবে আপনাদের রাজবংশী?
অবশ্যই হতে পারে। মাতৃভাষা এমন একটা জিনিস, মাতৃভাষায় যদি কেউ পড়াশোনা করে, মাতৃভাষায় সে অনেক এগিয়ে যেতে পারে, অনেক এগিয়ে যেতে পারে।
কিন্তু এগিয়ে যেতে গেলে ডক্টর, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট হতে গেলে ইংরেজিতে পড়াশোনা করতে হয়, সেটা মাতৃভাষা পড়াশোনা হয় না।
দেখুন, আমি একটা কথা বলছি, ভারতবর্ষের রাষ্ট্রভাষা কি জানেন? হিন্দি।
হিন্দি হিন্দি
হিন্দি। তারপরেও ভারতবর্ষের অফিস আদালতে কোন ভাষায় কাজকর্ম করে জানেন? ইংরাজি ভাষা। কারণ ইংরাজি ভাষাটা কেন হলো? কারণ ভারতবর্ষের যিনি রানী ছিলেন সে ইংরাজিতে কথা বলতেন, ঠিক আছে। আর ইংরাজি ভাষাটা এমন একটা ভাষা, ইংরাজি ভাষাটা আপনি ইন্টারন্যাশনাল লেভেলে যদি আপনি কোনো বিজনেস করেন বা কোনো লেভেলে যদি যোগাযোগ রাখেন, তখন সেই ভাষাটা কাজে লাগে। সেক্ষেত্রে আজকে এখানে আমরা উত্তর দিনাজপুরের ভূমিপুত্ররা, এদের কাছে যেটা আইডেন্টিটি, আমাদের কাছে তো কোনো আইডেন্টিটিই নেই। একটা গাছের যে ফল, সেই ফলটা দেখেই গাছের চেনা যায় যে এটা বট গাছ না এটা আম গাছ, কথাটা বুঝলেন তো? সেটা একটা মাতৃভাষাটাই পরিচয় হয় যে সেই লোকটা কোথাকার। তো আমরা সেই আইডেন্টিটিটা চাই। এরপর পড়াশোনা, স্কুল কলেজ, সেই ব্যাপারগুলো, চ্যাপ্টারগুলো পরে আসবে। আমাদের তো কেন্দ্র সরকার এখনও পর্যন্ত সেই আইডেন্টিটিটাই দিল না। সেই আইডেন্টিটিটা দেওয়ার জন্য 2009 সাল ধরে কেন্দ্র সরকারকে আমরা ভোট দিই। 14 সালে কেন্দ্র সরকার ক্ষমতায় আসে, বিজেপি কেন্দ্র দলের সরকার ক্ষমতায় আসে।
এমন নাকি আপনারা নিজের রাজনৈতিক স্বার্থে আপনাদের জাতিকে আপনারা পিছিয়ে পড়ে ফেলে দিচ্ছেন?
আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থ নেই। আমি তো প্রথম দিনকেই আপনাদেরকে বলেছিলাম, বিজেপি একবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ আর শুভেন্দু বাবুরা তো অনেকবার করে নর্থ বেঙ্গলের প্রচারে আসছেন, একটা বার বলে দুক যে আমরা উত্তরবঙ্গকে সেপারেট স্টেট করব না, আলাদা ব্যাপার। যদি সেপারেট স্টেট করে একবার বলে দুক, আমরা সবাই বিজেপিকে সমর্থন করব, সবাই ভোটের প্রচার করব। ওনারা বলে দুক, ওনারা বলে দুক যে উত্তরবঙ্গকে আমরা 371-এর আওতায় নিয়ে আসবো, ওনারা বলে দুক, ওনারা বলে দুক আমাদের যে মাতৃভাষা, আমাদের যে মাদার ল্যাঙ্গুয়েজ, কামতাপুরী ল্যাঙ্গুয়েজ, সেটা অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত করবে, সেটা বলে দুক। আমরা সবাই বিজেপির হয়ে প্রচার করব। বিজেপির এখান থেকে 8খানা লোকসভা সংসদের সিট আছে, আমরা 8খানাকে জিতিয়ে দেব।
বিজেপি বলছে আপকি বার 400 পার, কি বলবেন?
সে বলতে পারে, মূর্খের সঙ্গে স্বর্গে যদি কেউ বাস করে থাকে এখানকার নেতারা, ওনারা বলতে পারে।
মমতা ব্যানার্জি বলছে প্রধানমন্ত্রী হবে।
সেটা মমতা ব্যানার্জি তো, আমি নিজেকে তো আমি বিশ্বের চিফ বিল ক্লিন্টন ভাবতে পারি, সেটা তো আমি তো নিজে নিজে মনে করতে পারি। অনেকে অনেক রকম ভাবে, ভোট আসলে অনেকে অনেক রকম কথা শোনা যায়।
না মনে করলে উনি বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন প্রধানমন্ত্রী হবে এবার।
মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হলেও আমাদের কোনো লাভ নেই, মুখ্যমন্ত্রী প্রধান মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী থাকলেও আমাদের কোনো লাভ নেই, কারণ আমাদের লড়াইটা নিজেকেই করতে হবে।
মুখ্যমন্ত্রী এই কারণে বলেছে, যেহেতু ইন্ডিয়া জোট সরকার হবে, ইন্ডিয়া জোট থেকে
হ্যাঁ না,
আপনি কি ইন্ডিয়া জোটের সঙ্গে রয়েছেন?
মুখ্যমন্ত্রী।
আমি তো জানি যে মুখ্যমন্ত্রী ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে গেছে, এখন যদি হয়ে যায় সেটা ওনার ভাগ্য, আমাদের কপাল ভালো।
আপনি কি ইন্ডিয়া জোটকে সমর্থন করবেন?
আমরা কাকে সমর্থন করবো এই মুহূর্তে বলা যাবে না, তবে আমরা জিততেছি এটা 100% কনফার্ম।
বাংলা বিরোধী যারা সারা বাংলার মানুষকে
কতগুলো সিট পাবে ভূমিপুত্র আপনাদের?
আমাদের নর্থ বেঙ্গলের 8খানা সিটে প্রার্থী দেওয়া হয়েছে, আমরা 8খানা সিটে জিতব।
রামের প্রকৃত জন্মস্থান রাম ও সীতাকে শঙ্করাচার্যের দ্বারা প্রতিষ্ঠিত না করে।